বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো জিএসটির সাবজেক্ট চয়েস যে আমরা দিচ্ছি, সেখানে আমরা এই ভুলগুলো করতেছি না তো, যে ভুলগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব ভিডিওটাতে, সেই ভুলগুলো কি আমরা করতেছি না তো? যদি এই ভুলগুলো আমরা করে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভালো পজিশনে থেকেও ভালো সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি একেবারেই জিরো। তো আমি আসলে জিএসটির উপর অনেকগুলো সাবজেক্ট চয়েসের উপর অনেকগুলো ভিডিও দিয়ে দিছি। আমি আশা করছিলাম হয়তো আর জিএসটির উপরে কোনো ভিডিও না দিতে হবে না সাবজেক্ট চয়েসের উপরে বিশেষ করে, কিন্তু আমার কাছে মেসেঞ্জারে অনেকেই তাদের সাবজেক্ট চয়েসের স্ক্রিনশট বা ডাউনলোড কপি আমাকে দিছে। তো সেখান থেকে আমি একটা সিরিয়াল নাম্বারের সাবজেক্ট চয়েসটা এখানে আমি লিখছি, যে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি লেখার চেষ্টা করছি আর কি। আমি ইউনিভার্সিটি মানে যে চয়েসটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি বা যে ছাত্র বা ছাত্রীর যে চয়েস দিছে সে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা আমি এখানে লিখছি। তো উনি যে কাজটা করছে সে কাজটা হলো, সে এই কয়েকটা ইউনিভার্সিটি সে চয়েসে রাখছে, তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা। এই 11টা ইউনিভার্সিটি উনি নিশ্চয়নে করছে, মানে এই 11টা ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস উনি দিছে। তো আমাকে যখন এটা পাঠানো হলো, তো আমি দেখার পরে এক প্রকার অবাক হয়ে গেছি যে আসলে এইভাবে যদি কেউ চয়েস দিয়ে দেয় তাহলে তার ভালো সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি একেবারেই কম। কীরকমভাবে সে সাবজেক্ট চয়েসটা দিছে একটু খেয়াল করবেন। ইসলামিক ইউনিভার্সিটিতে যতগুলো সাবজেক্ট আছে সে ততগুলো সাবজেক্ট সিরিয়ালি বেসিসে দিছে। কীরকম? যেমন ইসলামিক ইউনিভার্সিটিতে আমাদের ফার্মেসি আছে, সে ফার্মেসি দিছে। তারপরে ধরো ট্রিপলি আছে, ট্রিপলি দিছে। Applied chemistry and chemical engineering আছে, দিছে। সিএসসি আছে, সিএসসি দিছে। দেওয়ার পরে আবার সে পিওর সাবজেক্ট যেগুলো আছে সেগুলো দিছে, ধরো ম্যাথ দিছে, তারপরে কেমিস্ট্রি দিছে। এইভাবে দিতে দিতে দেওয়ার পরে যে বিষয় মানে বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো দেওয়ার পরে কি করছে, দ্বিতীয় নম্বরে জাস্ট স্টার্ট করছে। সে জাস্টের ধরো তোমার ফার্মেসি দিছে, ট্রিপলি দিছে, তারপরে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং দিছে, আইপিই দিছে, আবার সেমভাবে আবার পিওর সাবজেক্টগুলো দিছে। দেওয়ার পরে সে আবার নোয়াখালী স্টার্ট করছে। তার মানে সে সাবজেক্ট চয়েস দিচ্ছে ঠিক এরকমভাবে যে ইউনিভার্সিটিটাকে সে চয়েস করতেছে সেই ইউনিভার্সিটির সমস্ত সাবজেক্টগুলো দেওয়ার পরে সেকেন্ড ইউনিভার্সিটিতে আসতেছে। সেকেন্ড ইউনিভার্সিটির সমস্ত সাবজেক্ট দেওয়ার পর থার্ড ইউনিভার্সিটি, থার্ড ইউনিভার্সিটির সমস্ত তার সাবজেক্ট দেওয়ার পরে সে আসতেছে কোথায়, তার পরের ইউনিভার্সিটিতে। এইভাবে সে 11টা ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস দিয়ে ফেলছে।
তো উনি যখন আমাকে মেসেঞ্জারে এই জিনিসটা দিল, দেওয়ার পরে আমি তাকে বললাম যে আসলে এইভাবে সাবজেক্ট চয়েস দেওয়ার কারণটা কি? এইভাবে সাবজেক্ট চয়েস দিলে তো আমাদের যদি আমার সেন্ট্রালি দিতে বলছে, আমরা যদি ধরো যে ইসলাম ইউনিভার্সিটি আসলো, ইসলাম ইউনিভার্সিটির ফিজিক্স আসছে, ধরলাম এখানে ফিজিক্সের অবস্থান, ফিজিক্সের উপরে কি আছে? ফিজিক্সের উপরে ধরো যে ও দিছে হলো বোটানি বা জুলজি, যাই হোক, তাহলে ফিজিক্স থেকে মাইগ্রেশন হয় কিন্তু সে বোটানিতেই যেতে পারবে, এর উপরে কিন্তু যাওয়ার পসিবিলিটি খুবই কম। তার মানে এই ইউনিভার্সিটিটা যখন চলে আসলো, তার মানে এই ইউনিভার্সিটিগুলো কিন্তু অটোমেটিক্যালি ক্রস হয়ে গেল। তাহলে তো আমার আসলে এই ইউনিভার্সিটিগুলো নিশ্চয়ন করে খুব একটা লাভ হলো না। একটু বোঝার চেষ্টা করেন যে ইউনিভার্সিটি চয়েস দিতে বলছে এই কারণে যে যেন আমি এই ইউনিভার্সিটিতে আমার যোগ্যতা নাই, আমি এই ইউনিভার্সিটিতে আসছে না, বাট আমি নিশ্চয়ন করে রাখছি। বাট এই ইউনিভার্সিটিতে আমার যোগ্যতাও আছে কিন্তু আমি নিশ্চয়ন করে রাখি নাই, তাহলে কি আমি সাবজেক্ট পাবো? এটা কিন্তু একটা বড় ধরনের একটা সমস্যা। সেজন্য আমাদেরকে কি একাধিকটা নিশ্চয়ন করে রাখতে হবে যেটাতে আসে সে অনুযায়ী। এখন আমি চয়েস দিতে নিশ্চয়ন করলাম আমি একাধিকটা, বাট চয়েসটা দিলাম ঠিক এইরকমভাবে। যদি আমি এইরকমভাবে চয়েসটা দেই তাহলে সেক্ষেত্রে তো আমার সামনের দিকে মানে এই ইউনিভার্সিটিতে আমি ভালো সাবজেক্ট পাচ্ছি না বা কোনোভাবে পাওয়ার সম্ভাবনা আমার নাই, বাট এই ইউনিভার্সিটিটাতে তো আমার ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমি যেভাবে চয়েস দিছি এইভাবে আসলে আমার ভালো ইউনিভার্সিটি পাওয়ার পসিবিলিটিটা কীভাবে এখানে দাঁড়াচ্ছে বলেন? যে আপনি যে চয়েসটা এভাবে দিলেন বা তো আপনারা যারা এইরকমভাবে চয়েস তৈরি করছেন, আপনারা যে চয়েসগুলো এভাবে দিচ্ছেন, তাহলে ইউনিভার্সিটি কোনটাকে আগে প্রায়োরিটি দিবে? মানে ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কোনটাকে আগে প্রায়োরিটি দিবে? আপনার ইউনিভার্সিটি র্যাঙ্কিংটাকে প্রায়োরিটি দিবে না সাবজেক্টটাকে প্রায়োরিটি দিবে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ আপনি এখানে কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোকে আগে রাখছেন, তারপরে আপনি বায়োলজিক্যালকে রাখছেন, তারপরে আপনি পিওর সাবজেক্ট, তারপরে বিভাগ পরিবর্তন রাখতেছেন ওই ইউনিভার্সিটিটাতে। তাহলে ওই ইউনিভার্সিটিতে কোনো কারণে যদি ফার্স্ট একটা চয়েসের মধ্যে আপনার এই ইউনিভার্সিটিটা চলে আসলো, ফার্স্ট মানে মেরিট যেটা দিল সে মেরিটে আপনার এই ইউনিভার্সিটিটার সাবজেক্ট আসছে, অ্যান্ড এই ইউনিভার্সিটিতে সাবজেক্ট আছে 4টা, তার মানে আপনার ওয়েটিং লিস্ট কিন্তু এই 4টার মধ্যেই ঘুরবে, এগুলোতে যাওয়ার কোনো পসিবিলিটি কিন্তু নাই। খেয়াল করে দেখেন বিষয়টা, আমি যে বিষয়টা বলছি এটা খুব ভালোভাবে ভাববেন, ভাবে সে অনুযায়ী আপনি একটা চয়েস লিস্ট রেডি করবেন। এইভাবে চয়েস লিস্ট দিবেন না। এইভাবে চয়েস লিস্ট দিলে এই যে প্রবলেমটার কথা বললাম যে আপনি যে ইউনিভার্সিটিটাকে ধরেন আপনি গোপালগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে আসছে 13 নম্বর সাবজেক্টটা, আপনি মাইগ্রেশন হয় এটা ওইটার 10 পর্যন্ত যেতে পারেন। কেন? কারণ আপনার তার উপরেরগুলো সাবজেক্টে আপনার কোনো মানে যে যোগ্যতা বা যে মার্ক কন্ডিশন বলছে সেটা আপনার হয়নি বা আপনি ওই পর্যন্ত যেতে পারেন নাই, তার মানে আপনি গোপালগঞ্জের মধ্যে সীমাবদ্ধ থাকলেন, এগুলোতে কিন্তু যাওয়ার পসিবিলিটি নাই। আর যদি সাবজেক্ট চয়েসটা আপনি এভাবে দেন যে ধরেন আপনি ট্রিপল ই আইইউ দিলেন, ট্রিপল ই আইইউ, তারপরে দিলেন ট্রিপল ই যশোর, তারপরে ধরেন আপনি দিলেন আইপিই যশোর, তারপরে আপনি দিলেন ধরেন যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এমবিএসটিইউ। এভাবে যদি চয়েস দেন, ধরেন আপনি কোনো কারণে এমবিএসটিইউর এই সাবজেক্টটাতে যাচ্ছেন, তার মানে আপনি এখন এই জায়গায় যাওয়ার পসিবিলিটি, সাবজেক্ট চয়েস সেন্ট্রালি দেওয়ার উদ্দেশ্য হলো এইটাই যে আপনি এই ইউনিভার্সিটিটাতে আপনার ফার্স্ট মেরিটে আসছে, সেটা হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এমবিএসটিইউতে আসছে। এখন আপনার মাইগ্রেশন হলে কোথায় যাবেন, এই সাবজেক্ট যেটা আছে এই সাবজেক্টের উপরে আপনি কোন তিনটা সাবজেক্টকে রাখছেন বা আরও কোন সাবজেক্টকে রাখছেন তার উপরে কিন্তু মাইগ্রেশনটা হবে। তার মানে এখান থেকে কিন্তু মাইগ্রেশনটা এখানে হবে যদি আপনার সাবজেক্ট কন্ডিশনটা মিলে যায়। আর যদি না মিলে তাহলে তার উপরেরটা দেখতে হবে যে তার উপরে সাবজেক্ট কন্ডিশন আপনার কন্ডিশনের সাথে মিলছে কিনা, যদি মিলে তখন আপনি কিন্তু এইটা পাবেন। ঠিক এইভাবে কিন্তু আপনার সাবজেক্টগুলো কিন্তু আসে। অতএব আপনি এইভাবে যারা আপনারা দিচ্ছেন যে আমি একটা ইউনিভার্সিটির সমস্ত সাবজেক্ট দেওয়ার পরে দ্বিতীয় ইউনিভার্সিটিতে যাচ্ছি, দ্বিতীয় ইউনিভার্সিটিতে যাওয়ার পর সমস্ত সাবজেক্ট দেওয়ার পর তৃতীয় ইউনিভার্সিটিতে যাচ্ছি, এইভাবে দিলে কিন্তু আপনি কিন্তু ভালো সাবজেক্ট পাবেন না। আর সব ইউনিভার্সিটির সব সাবজেক্ট একই রকম ডিমান্ডেবল না, এটাও খেয়াল রাখতে হবে। তার মানে কি যে ইসলামিক ইউনিভার্সিটির ফার্মেসি আর জাস্টের ফার্মেসি দুইটা কি একই মানের, এটাও কিন্তু বুঝতে হবে। ইসলামিক ইউনিভার্সিটি ট্রিপলি আর জাস্টের ট্রিপলি কি একই জিনিস, এটাও মানতে হবে। মাওলানা ভাসানীর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আর জাস্টের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কি একই মানের? অবশ্যই না। তাহলে আপনি চয়েসটা এভাবে কেন দিচ্ছেন? এভাবে আপনার চয়েস দেওয়া যাবে না। এখনও 3 দিন সময় আছে, চয়েস আপনি এখনও চাইলে চেঞ্জ করতে পারেন। আপনি চয়েসটা সুন্দরভাবে গুছান, ভার্সিটির অবশ্যই ভার্সিটি গুরুত্ব দিবেন, দেন আপনি কি করবেন, সাবজেক্টকেও গুরুত্ব দিবেন, দিয়ে আপনি একটা চয়েস লিস্ট রেডি করবেন, দেন আপনি ফাইনাল সাবমিট করবেন। না হলে কিন্তু আপনার পজিশন ভালো, কিন্তু আপনার পিওর সাবজেক্টে পড়তে হবে। আর যদি কারো টার্গেটই থাকে পিওর সাবজেক্ট তাহলে আর কিছু বলার নেই। কিন্তু অনেকেই যেমন কোশ্চেন করছে কারো সিরিয়াল হলো 7000, 7000 দেখেন 7000-এর ক্ষেত্রে একটু বলি যে যাদের 7000 প্লাস সিট মানে সিরিয়াল, দেখেন 8297টা সিট আমাদের মানে কোঠা সহ আর কি। তার মানে আপনি মেরিটে চান্স আছে, মেরিটের ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে মাইগ্রেশন হবে, এটুকু নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আপনার মাইগ্রেশন হবে। এখন মাইগ্রেশন হয়ে যদি আপনি সামনের দিকে যদি ভালো সাবজেক্ট পান তাহলে তো আপনার জন্য মানে সবচেয়ে ভালো একটা জিনিস। কিন্তু আপনি যদি ভুল কোনো চয়েস দিয়ে রাখেন সেটার জন্য আপনি যদি সামনের দিকে ভালো সাবজেক্ট না পান এটার জন্য কিন্তু কেউ দায়ী না, এটার জন্য আপনি নিজে দায়ী। কেন আপনি সাবজেক্ট চয়েসটা আপনি কিন্তু ভুল দিয়েছেন। এবং বিগত বছরগুলোতে দেখা গেছে অনেকেই ভালো সাবজেক্ট না পাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল তাদের সাবজেক্ট চয়েসটা সে ভুল দিছিল। এই ভুল দেওয়ার কারণে দেখা গেছে যে শেষ সময় যারা তাকে পিওর সাবজেক্টে পড়তে হচ্ছে। এমনও কোনো স্টুডেন্টকে দেখা গেছে যে সায়েন্সের কোনো সাবজেক্টই পায়নি, সে সোশ্যোলজিতে পড়তে হচ্ছে, বা দেখা গেল যে আরও যে সাবজেক্টগুলো আছে হিস্ট্রিতে পড়তে হচ্ছে, তারপরে ইসলামিক হিস্ট্রিতে পড়তে হচ্ছে। তার মানে সাবজেক্ট চয়েসের ভুলের কারণে। এই জন্য সাবজেক্ট চয়েস যদি এখনও 3 দিন সময় আছে, সাবজেক্ট চয়েসটা বুঝে শুনে আরও প্রয়োজন হলে পর্যালোচনা করে সাবজেক্ট চয়েসটা দেন, ভালো সাবজেক্ট ইনশাল্লাহ আসবে। আপনার যোগ্যতা, আপনার মার্ক অনুযায়ী আপনি একটা ভালো সাবজেক্ট পাবেন, এটুক নিশ্চিত। আর এবারকার অ্যাডমিশনের ভর্তি প্রক্রিয়াটা টোটালি ভিন্ন বিগত বছরগুলোর চেয়ে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এইটা আলোচনা করতেছি। দেখেন এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আপনার কিন্তু প্রায় 1250 পর্যন্ত কিন্তু অলরেডি ওয়েটিং লিস্ট চলে গেছে। এখন এই 1250 পর্যন্ত যে গেছে, তাদের ভর্তির যে ডেটটা দিছে, এই ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরেও দেখা যাবে 15, 20, 30, 40টা সিট কিন্তু ফাঁকা। এটার জন্য কিন্তু আবার তারা ওয়েটিং লিস্ট থেকে ডাকবে। মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে এটা আরও মনে করো 150-200 বা 1500 পর্যন্ত যেতে পারে, বা আরও বেশিও যেতে পারে। এটা আসলে সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া শেষ হলে বোঝা যাবে। তাহলে দেখেন এগ্রিকালচারের মতো একটা টার্গেটফুল জায়গার মধ্যে অলরেডি 1250 পর্যন্ত ওয়েটিং কিন্তু টানছে, যেটা টানার কথা গতবারও কিন্তু এতটা টানে নাই। গতবারও কিন্তু আমাদের দেখা গেছে শেষ ভর্তি প্রক্রিয়া পর্যন্ত গণবিজ্ঞপ্তি হোক বা মানে ফোন কলের মাধ্যমে ডেকে হোক, এভাবে মোটামুটি 1100 পর্যন্ত গেছিলো। কিন্তু এবার অলরেডি ফার্স্ট থার্ড মেরিট লিস্টে কিন্তু আমাদের 1250 ক্রস করে গেছে। তো এইবারকার বিষয়টা টোটালি ভিন্ন। ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি, ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে অলরেডি লাস্ট নোটিশ যেটা দিয়েছে সেটা হলো অ্যাপ্লাইড কেমিস্ট্রি এবং হলো ট্রিপলি ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন প্রার্থী পাওয়া যাচ্ছে না, যার কারণে আপনারা যারা এটা চয়েস দিচ্ছেন এবং মার্কেট কন্ডিশনে মিলতেছে তাদেরকে কাগজপাতি নিয়ে সরাসরি ভর্তি যে কার্যক্রম পরিচালনা করছে যে কমিটি, সে কমিটির সাথে যেয়ে দেখা করতে বলছে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা থেকেও কিন্তু একটু আশ করা যাচ্ছে না যে আসলে আমাদের এবার মাইগ্রেশনটা অনেক ভালো হবে, যার কারণে আমার এখন যে সাবজেক্টই আসুক না কেন আমার মাইগ্রেশনগুলোর পরবর্তী ধাপে যখনই আমি যাব তখনই আমার ভালো সাবজেক্ট আসার পসিবিলিটি অনেকাংশেই মানে শতভাগ আছে। তাহলে আমি যদি সাবজেক্ট চয়েসটাই ভুল দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে তো আমি আর ওই সাবজেক্টগুলো পাওয়ার যোগ্যতা রাখি না। অতএব আমি যে আজকে যে স্টুডেন্টটার যে চয়েস নিয়ে আলোচনা করলাম, আশা করি এই চয়েসের যে ভুলটা তোমরা বুঝতে পারবা এবং এইভাবে তোমরা চয়েস দিবা না। চয়েসটা দিবা হলো কি সাবজেক্টের উপর বেসিস করে, সাবজেক্ট কোনটা ভালো সে তার উপর ভিত্তি করে তুমি চয়েস দিবা। এখন অনেকেই বলে যে চয়েস কি আমার যে 10,000-এর পরে সিরিয়াল চয়েস কি, এক নাম্বার পজিশনের স্টুডেন্টের জন্য যা চয়েস 30,000 পজিশনের স্টুডেন্টের জন্য সেম চয়েস। চয়েস লিস্টে কোনো পরিবর্তন করার দরকার নেই। কেন? আপনার যদি চয়েস লিস্টে যদি সবাই এক নম্বরে যদি ট্রিপলি দেয় আর ট্রিপলি যদি সবারই আসে তাহলে তার পজিশন দিত না, এটাও খেয়াল রাখতে হবে। অতএব আপনি যে 30,000 পজিশনে আছেন সেখানে যে আপনি ট্রিপলি সামনে দিয়েছেন বলে আপনাকে ট্রিপলি দিয়ে ব্যাপারটা কিন্তু এমন না। জাস্ট আপনার চয়েস দেওয়ার অর্থ কি, যদি কখনো কোনো স্কোপ কোথাও পাওয়া যায় সেই অনুযায়ী যেন আমার সাবজেক্টটা আসে নিচ থেকে, কারণ চয়েসের যে ফার্স্ট মেরিটে যে সাবজেক্টটা আসবে মাইগ্রেশনে তার উপরেরগুলো আসে, কখনো নিচেরগুলো আসে না। অতএব এই ধারণাটাও কিন্তু এক প্রকারের ভুল ধারণা অনেকের, যে আমি যে অমুকটা পাইলাম, ধরো আমি ট্রিপলি পাইছি, ট্রিপলির উপরে আমার দেওয়া ছিল হলো সিএসসি আর নিচে দেওয়া আছে হলো আর্কিটেকচার, তাহলে আমার কি আর্কিটেকচার পাওয়ার সম্ভাবনা আছে? না, আপনার আর্কিটেকচার পাওয়ার সম্ভাবনা নাই, আপনি উপরের দিকে যাবেন, নিচের দিকে আসার কোনো আপনার চান্স নাই। এই জন্য চয়েস লিস্টে কোনো ভুল করা যাবে না। এটা এখনও সময় আছে, 12 তারিখ যেহেতু লাস্ট টাইম, এখনও সময় আছে। আপনারা আপনাদের যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলগুলোকে অবশ্যই কারেকশনে নিয়ে আসেন। আর যেভাবে মানে আপনাদের রেসপন্স পাচ্ছিলাম সেভাবে যদি আপনারা মনে করেন যে না আমি ভাইয়াকে মেসেজ করব, দেন আমার আসলে চয়েস লিস্টটা দেখে নেবে, অবশ্যই আপনাদের মেসেজ আপনারা করবেন, কমেন্টেও জানাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজে যারা নক দিচ্ছেন বা মেসেজ করতেছেন তারা মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে যতটুকু পারি হেল্প করব। দেখেন এইটা যদি আমার মেসেজে না আসতো তাহলে কিন্তু আমি এই ভুলটা পাইতাম না, ধরতে পারতাম না। এই কারণে আপনারা যদি অবশ্যই আমাদেরকে নক করেন, কমেন্টের মাধ্যমে হোক অথবা মেসেজের মাধ্যমে হোক, ইনশাল্লাহ আমরা রেসপন্স করব এবং আপনাদের ভুলগুলো ইনশাল্লাহ আমরা কারেকশন করে দিব যদি আপনারা চান। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।